গাইস, আমি ইয়ামাহা আর সুজুকির বিরুদ্ধে আর honda hornet two point zero এই বাইকটির সুনাম করাতে কিছু পাবলিক আমাকে দালাল বলতেছে। তাই আজকে সবার উদ্দেশ্যে আমি খুলে বলবো যে কেন আমি honda hornet two point zero এই বাইকটির সুনাম করেছি আর ইয়ামাহা সুজুকির বিরুদ্ধে বলেছি, আর কেন আপনাদেরকে honda hornet two point zero এই বাইকটি কেনার কথা বলতেছি, কেন এই বাইকটি আপনাদের কেনা উচিত। আজকের ভিডিওতে আপনারা এই দুইটা প্রশ্নের উত্তরই একসাথে পেয়ে যাবেন। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের সকলের কাছে এই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার আবেদন, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো বন্ধুরা, ইয়ামাহা আর সুজুকিকে আমি একা না, এখন প্রায় দেশের আশি পার্সেন্ট মানুষই তাদেরকে তাদের খারাপ কাজকর্ম এবং তাদের বিল্ড কোয়ালিটি আর তাদের অতিরিক্ত দামের কারণে খারাপ বলে থাকে। আর আমিও সেটাই করেছি, সাথে যথাযথ প্রমাণও দিয়েছি। কিন্তু কথা হলো, যদি সব বাইককেই আমরা খারাপ বলি তাহলে আমাদের দেশে কি ভালো বাইক নেই? অবশ্যই আছে। আর সেই জন্যই আমি সিএফ মোটো, জিপিএক্স ডেমন টু ফিফটি যেটা নতুন এসেছে আর কি, এই বাইকগুলোর কথা বলেছি যে আপনারা ইয়ামাহা আর সুজুকির বিকল্প হিসেবে এগুলো কিনতে পারেন। কিন্তু আমাদের দেশের মানুষের তো আবার ব্র্যান্ড ভ্যালু খোঁজে, হোক না সেই কোম্পানিটা ঠকবাজ। আর এই জন্য তারা চাইনিজ বাইক অথবা ব্র্যান্ড ইমেজ কম দেখে সেগুলোর উপর ভরসা করতে পারে না। আর এই জন্য আমি ভরসা করার মতো একটি কোম্পানির নাম বললাম, সেটা হলো হুন্ডা। কিন্তু এরপরেও কিছু মানুষ মানতে চায় না যে ইয়ামাহা আর সুজুকির বিকল্প হিসেবে এই বাইকগুলো কেনা যায়। ওই সমস্ত ভাইদের আসলে সুজুকি আর ইয়ামাহার উপরেই নজর, তাদের কাছে এই দুইটা কোম্পানি হলো ভালো, আর অন্য কোনো কোম্পানি তাদের কাছে ভালো না। আপনি যদি অন্য বাইকগুলোকে তাদের কাছে গিয়ে ভালো বলেন তাহলে আপনি হয়ে যাবেন দালাল। তো ভালো জিনিসকে ভালো বলবো আর খারাপ জিনিসকে খারাপ বলবো, এতে যদি দালাল হই তাহলে ভালো, আমি দালালি, সমস্যা নাই। আপনাদের যদি এত বেশি টাকা পয়সা থাকে যে আপনি সুজুকি বাইক কেনার পরে মাসে দুই তিনবার করে সার্ভিসিং করাতে পারবেন, এরপরে যত পার্টস লাগবে সবকিছু কিনতে পারবেন, মানে আপনি একটা বাইকের পিছনে বস্তা বস্তা টাকা ঢালতে পারবেন, তাহলে আপনি সুজুকি বাইক একটা না বিশটা কিনেন, তাতে আমার কোনো যায় আসে না। আর ইয়ামাহা এই বাইকগুলোকে আমি কখনোই কোনো ভিডিওতেই তাদের বিল্ড কোয়ালিটি নিয়ে খারাপ বলিনি। আমি ইয়ামাহাকে নিয়ে সকল ভিডিওতে শুধুমাত্র তাদের অতিরিক্ত দাম নিয়ে কথা বলেছি এবং যত মানুষের কমেন্টের রিপ্লাই দিয়েছি সেখানেও আমি বলেছি যে ইয়ামাহা বাইক ভালো, তবে অতিরিক্ত দাম। তো আশা করি এখন ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আমি ভালো বাইকটাকে হাজারবার ভালো বলবো, আর যেই কোম্পানিগুলো বাটপার ঠকবাজ সেগুলোকে আমি হাজারবার খারাপ বলবো। আপনারা যারা ফুটানি দেখানোর মতো টাকা আছে বস্তা বস্তা, আপনারা চোখ বন্ধ করে যেই বাইকটা মনে চায় সেটাই কিনতে পারেন। আমি তো আপনাদের হাতে পায়ে ধরে আটকে রাখতেছি না যে আপনারা সুজুকি অথবা ইয়ামাহা বাইক কিনেন না। আমি ভিডিও বানাই শুধুমাত্র মানুষকে সচেতন করার জন্য, আসল ভ্যালু ফর মানি বাইকগুলোকে সবার সামনে আনতে, আর যারা দিনের পর দিন ঠকাচ্ছে তাদের খেলা মানুষের সামনে তুলে ধরতে। তাই আমি এসব করার পর যদি কোনো কোম্পানির দালাল মনে করেন আমাকে, এতে I don't care, কারণ টাকা আপনার, আপনি কোন বাইক কিনবেন সেটা একান্তই আপনার ব্যাপার। আমি ভিডিও বানাই ভালো খারাপ দিকগুলো মানুষের সামনে তুলে ধরতে। আমার ভিডিও দেখে যদি কেউ উপকার হয় তাহলে তারা আপনারা উপকার নেবেন, আর যদি অপকার হয় তাহলে আমার কথাগুলো আপনারা মাথা থেকে ফেলে দিবেন। তো যাই হোক, একটা প্রশ্নের উত্তর হয়তো আপনারা পেয়ে গেছেন আশা করি। এরপর যেই প্রশ্নটা হলো সেটা হলো honda hornet two point zero এই বাইকটি কেন কিনবেন, এই বাইকটি কোন কোন দিক দিয়ে ভালো? তো চলুন দেখা যাক। আজকাল বাইক মানেই হলো একটা ব্র্যান্ডের যুদ্ধ।
বাইক কিনতে গেলেই সবাই ভাবে ইয়ামাহা নাকি সুজুকি, কিন্তু এই দুটা কোম্পানি যে আমাদের দিনের পর দিন ঠকাচ্ছে, কোনোটা খারাপ বিল্ড কোয়ালিটি দিয়ে আর কোনোটা অতিরিক্ত দাম রেখে। কিন্তু এদের ছাড়া আমরা এমন একটা বাইকের কথা জানবো যেটা না চলে হাইপে, না চলে অতিরিক্ত বিজ্ঞাপনে, সেটা চলে শুধুমাত্র নিজের বিশ্বাসে। আমি বলছি Honda Hornet two point zero এই বাইকটির কথা। প্রশ্ন হলো, ইয়ামাহা আর সুজুকিকে বাদ দিয়ে মানুষ কেন হোন্ডা হর্নেট এই বাইকটি কিনবে? Hornet টু পয়েন্ট জিরো যেহেতু একটি নেকেড স্পোর্টস বাইক, তাই আমরা ইয়ামাহা আর সুজুকির নেকেড স্পোর্টস বাইকের সাথেই তুলনা করব। সুজুকি জিক্সার এফআই এবিএস এই বাইকগুলো হলো দেড়শো সিসির, অথচ এগুলোর দাম হলো দুই লক্ষ উনআশি হাজার টাকা। আর যদি জিক্সার টু ফিফটি এর দাম দেখেন তাহলে সেটার দাম হলো তিন লক্ষ উনআশি হাজার টাকা। অপরদিকে Yamaha F Z S version four এই বাইকটির দাম হলো দুই লক্ষ আটানব্বই হাজার টাকা। আর Yamaha F Z S two fifty এই বাইকটির দাম দেখলে সেটা হলো দুই লক্ষ নিরানব্বই হাজার টাকা। আর Honda Hornet two point zero এই বাইকটি হলো দেড়শো সিসিও না, আড়াইশো সিসিও না, এটা হলো একশো আশি সিসির বাইক। এই বাইকের দাম হলো দুই লক্ষ উনানব্বই হাজার টাকা। তাহলে দেখেন, সুজুকি ইয়ামাহা দেড়শো সিসির সাথে তুলনা করলে সেগুলোর দাম হুন্ডার সমান। আর যদি আড়াইশো সিসির দাম দেখেন তাহলে Honda Hornet two point zero এই বাইকটি থেকে আরো এক লাখ টাকার বেশি গুনতে হবে। তাহলে আপনি ওই কোম্পানিগুলোর দেড়শো সিসি বাইকের দামে আপনি একশো আশি সিসির বাইক পাচ্ছেন। তাহলে শুরুতেই তো দামের দিক দিয়ে Honda Hornet two point zero এগিয়ে গেল। কমেন্টে জানাবেন Honda Hornet two point zero এই বাইকটির দাম কি ওই কোম্পানিগুলোর তুলনায় ঠিক আছে নাকি কম বেশি হয়েছে। এরপর চলুন লুকস, ডিজাইন আর বিল্ড কোয়ালিটি দেখি। সুজুকি জিক্সার বাইকগুলো যুবকদের কাছে প্রিয় হবার মূল কারণ হলো এই বাইকগুলোর লুকস। সুজুকি জিক্সার বাইকের লুকস আসলেই খুবই সুন্দর, এগ্রেসিভ, যা সবার কাছেই পছন্দ হয়। আর Yamaha F Z S version four এই বাইকটির লুকসও যথেষ্ট ভালো, সুন্দর, তবে জিক্সারের মতো এত স্পোর্টি আর এগ্রেসিভ না। এফজেডএস ভার্সন ফোর এই বাইকটা হলো ক্লাসিক ডিজাইন, আর Honda Hornet two point zero এই বাইকটাও ইয়ামাহা এর মতো ক্লাসিক ডিজাইনের, জিক্সারের মতো এত অ্যাগ্রেসিভ লুকস না। তবে জিক্সারের পরেই Honda Hornet two point zero লুকসের দিক দিয়ে আমার কাছে এগিয়ে আছে। আপনাদের কাছে কোন বাইকটার লুকস কত নাম্বারে ভালো লাগে সেটা কমেন্টে জানাবেন। আর বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলতে গেলে Yamaha F Z S version four এই বাইকটির বিল্ড কোয়ালিটি টপ লেভেলের, খুবই ভালো মজবুত ফিটিংস, কিন্তু তারা দামটাও রাখে বেশি। যারা বলেন যে বিল্ড কোয়ালিটি ভালো হলে দামটাও বেশি হয়, তাদেরকে আমি বলবো যে ভাই, কোয়ালিটি ভালো করা এটা তো হলো তাদের দায়িত্ব, এই জন্য তারা ন্যায্য দামের বেশি তো রাখার কোনো যুক্তি নেই। এরপর সুজুকির বিল্ড কোয়ালিটি নিয়ে আমি কিছুই বলবো না, তা নিয়ে আমি আমার আগের একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। যারা দেখতে ইচ্ছুক তারা আমার ডিসক্রিপশনে অথবা আই বাটনে দেওয়া থাকবে, ভিডিওটি দেখে আসতে পারেন। আর তাছাড়া সুজুকির বিল্ড কোয়ালিটি যে কোন লেভেলের খারাপ তা এখন দেশের নব্বই পার্সেন্ট বাইকার্সই অবগত আছেন। এরপরে Honda Hornet two point zero এই বাইকটির বিল্ড কোয়ালিটি যদি আমি ইয়ামাহার সমান বলি তাহলে আপনারা হয়তো অনেকেই বিশ্বাস করতে পারবেন না, আর এই জন্য আমি ইয়ামাহার সমান বলবো না, কিন্তু আমি আপনাদেরকে একশো পার্সেন্ট শিওর দিয়ে বলছি যে Honda Hornet two point zero শুধুমাত্র এই বাইকটি না, হুন্ডার প্রতিটা বাইকের বিল্ড কোয়ালিটি হলো টপ ক্লাসের। আজ পর্যন্ত হুন্ডা এত বছর ধরে বাইক বিক্রি করতেছে, অথচ তাদের কোনো বাইকের বিল্ড কোয়ালিটি নিয়ে কিন্তু আজ পর্যন্ত কেউ কোনো অভিযোগ তোলেনি, কারণ তাদের বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এরপরে যদি আপনারা বাস্তবে খোঁজ খবর নেন তাহলে অবশ্যই সত্যিটা জানতে পারবেন। এরপরে চলুন তিনটা বাইকের ইঞ্জিন দেখি।
সুজুকি জিক্সার এফআই এই বাইকটির ইঞ্জিন হলো দেড়শো সিসির। আড়াইশো সিসির কথা বলবো না, কারণ হচ্ছে সেগুলোর দাম এগুলোর থেকে আরো এক লাখ টাকারও বেশি অতিরিক্ত। দেড়শো সিসির বাইকের দাম যেহেতু Honda Hornet two point zero এই বাইকের সমান, এই জন্য আমরা দেড়শো সিসির সাথেই তুলনা করব। সুজুকি জিক্সার এফআই এই বাইকটি থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার পাবেন তেরো দশমিক একানব্বই বিএইচপি আট হাজার আরপিএম এ, আর ম্যাক্সিমাম টর্ক পাবেন তেরো দশমিক আট নিউটন মিটার ছয় হাজার আরপিএম এ। এরপরে এফজেডএস ভার্সন ফোর এই বাইকের ইঞ্জিন হলো দেড়শো সিসির বাইক। এর থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার পাবেন বারো দশমিক তেইশ বিএইচপি সাত হাজার দুইশো পঞ্চাশ আরপিএম এ, আর ম্যাক্সিমাম টর্ক পাবেন তেরো দশমিক তিরিশ নিউটন মিটার পাঁচ হাজার পাঁচশো আরপিএম এ। আর Honda Hornet two point zero এই বাইকটি হলো একশো চৌরাশি সিসির একটি ইঞ্জিন, যার থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার পাবেন সতেরো দশমিক ছাব্বিশ বিএইচপি, ম্যাক্সিমাম টর্ক পাবেন ষোলো দশমিক এক নিউটন মিটার। ইয়ামাহা এফজেড বা জিক্সারের তুলনায় এটা ইঞ্জিন কিন্তু বেশ শক্তিশালী। তো দামের ক্ষেত্রেও Honda Hornet two point zero এগিয়ে, আর ইঞ্জিনের ক্ষেত্রেও কিন্তু এগিয়ে। এখন আপনারা ভাবতে পারেন যে ইঞ্জিন কি আসলেই ভালো হবে কিনা। তাহলে আপনারা শুনে রাখেন, হোন্ডা কিন্তু বিশ্বজুড়ে তাদের স্মুথ ইঞ্জিনের জন্যই বিখ্যাত। তাদের প্রতিটা বাইকের ইঞ্জিন এতটাই স্মুথ যে আপনি হান্ড্রেড প্লাস স্পিডে গেলেও কোনো রকমের ভাইব্রেশন পাবেন না। তবে এখানে ইয়ামাহা এর ইঞ্জিনগুলোও কিন্তু খুবই স্মুথ, তবে সুজুকির বাইকগুলো একশো প্লাস স্পিড হয়ে গেলে তখন সামান্য ভাইব্রেশন করে, তবে সেটা খুবই কম। আপনাদের কারোর যদি আমার কথা বিশ্বাস করতে অসুবিধা হয় তাহলে আপনারা এই সমস্ত বাইকগুলো যারা চালায় তাদের কাছ থেকে জেনে নেবেন এবং আমার কথাগুলোকে যাচাই করবেন। শহরের ট্রাফিকে টর্কি হলো আসল রাজা, আর এখানেই Honda Hornet two point zero এই বাইকটি জিতে যায়। কারণ হচ্ছে এই বাইকের কম গিয়ার শিফটিং এ বেশি কন্ট্রোল আর কম ঝামেলা হয়। হাইওয়েতে গেলেও এই বাইকটা একদম স্টেবল, কারণ সাসপেনশন সেটআপ এক কথায় পারফেক্ট। কারণ হচ্ছে এফজেডএস ভার্সন ফোর এই বাইকটা দশ হাজার টাকা বেশি দাম হলেও তাতে ইউএসডি সাসপেনশন নাই, আর জিক্সার এই বাইকটি দশ হাজার টাকা দাম কম, কিন্তু তাতেও ইউএসডি সাসপেনশন নাই। কিন্তু Honda Hornet two point zero এই বাইকটিতে ইউএসডি সাসপেনশন ব্যবহার করা হয়েছে। আর কে না জানে যে টেলিস্কোপিক সাসপেনশন থেকে ইউএসডি সাসপেনশন কিন্তু অনেক বেশি ভালো। আর কমফোর্টের দিক দিয়ে হর্নেট টু পয়েন্ট জিরো এর সব থেকে বড় শক্তি হলো তার ইউএসডি সাসপেনশন। এই ফিচার্সটা এই দামে অন্য কোনো ব্র্যান্ডে সহজে পাওয়া যায় না। ইউএসডি সাসপেনশনের কাজ কি? ইউএসডি সাসপেনশনের কাজ হলো বেশি স্টেবিলিটি, কর্নারে বেশি গ্রিপ, আর ব্রেক করলে বাইক বেশি ডুবে যায় না। ইয়ামাহা এফজেড অথবা সুজুকি জিক্সারে আপনি কনভেনশনাল ফর্ক পাবেন, কিন্তু হর্নেটের মধ্যে ফ্রন্ট সাসপেনশন রাইডারকে অনেক বেশি কমফোর্ট দেয়। হোন্ডা হর্নেট এই বাইকটির পেছনের মনোশক সাসপেনশনটাও খুবই ব্যালেন্সেড, বেশি সফটও না আবার বেশি হার্ডও না। ছোট ছোট গর্ত, স্পিড ব্রেকার সব জায়গাতেই এই বাইকটা আরামদায়ক। তো এতটুকু দেখার পরেও কি আপনাদের মনে হচ্ছে যে আমি হর্নেট টু পয়েন্ট জিরো এই বাইকটিকে ভালো বলা আমার ভুল হয়েছে? এরপর হর্নেট টু পয়েন্ট জিরো এই বাইকটিতে ডুয়েল ডিস্ক সেটআপ আছে, সাথে রয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস।
ইয়ামাহা এফজেড অথবা জিক্সারের ব্রেক হয়তো ডিসেন্ট, কিন্তু হর্নেটের ব্রেক কিন্তু কনফিডেন্সের দিক দিয়ে তাদের থেকে বিন্দুমাত্র কম নয়। জিক্সারের সিঙ্গেল চ্যানেল এবিএস ঠিক আছে, কিন্তু এফজেডএস ভার্সন ফোর এই বাইকটির দাম তো দুইটা বাইকের থেকেও বেশি, তাহলে কেন এটাতেও সিঙ্গেল চ্যানেল এবিএস? এই সব কিছু বললেই আমি দালাল হয়ে যাই। যাই হোক, বাস্তবে বৃষ্টির সিজন অথবা ইমার্জেন্সি স্টপের সময় হর্নেট টু পয়েন্ট জিরো এর এবিএস সিস্টেম পরীক্ষিত হয়েছে বহুবার। হর্নেট টু পয়েন্ট জিরো এই বাইকটির মাইলেজ হলো রিয়েল লাইফে, মানে একদম বাস্তব অভিজ্ঞতায় বলতেছি, এই বাইকটি মাইলেজ দেয় চল্লিশ থেকে পাঁচচল্লিশ কিলোমিটার প্রতি লিটারে। সিটি প্লাস হাইওয়ে মিক্সে, মানে দুইটার মিক্সেই একদম বাস্তব মাইলেজ এটা। ইয়ামাহা এফজেড প্রায় একই মাইলেজ দেয়, কিন্তু হুন্ডার ইঞ্জিনে স্ট্রেন কম, ফলে লং লাইফ মেনটেনেন্স নিয়ে মাথা ঘামাতে হয় না, এবং হুন্ডার পার্টসও হলো সহজলভ্য, মেকানিকরা হুন্ডা নিয়ে বেশি কমফোর্টেবল। সুজুকির পার্টস অনেক সময় ডিলে হয়, আর ইয়ামাহার পার্টসগুলো হয় অনেক দামি, তাই প্র্যাকটিক্যাল দিক দিয়ে হর্নেটই বেশি ভ্যালু ফর মানি দেয়। আর ফিচার্সেও তিনটা বাইক প্রায় সেম সেম। তো বন্ধুরা, এতক্ষণের হিসাব নিকাশে আপনাদের কাছে কি মনে হয়, আমি এফজেডএস আর জিক্সারের থেকে হুন্ডা হর্নেট টু পয়েন্ট জিরোকে বেশি ভালো বলায় আমার কি এটা অনুচিত হয়েছে? সোজা হিসাব করলে জিক্সার দেড়শো সিসির বাইক, বিল্ড কোয়ালিটি খারাপ, অথচ হুন্ডা হর্নেট টু পয়েন্ট জিরোর থেকে মাত্র দশ হাজার টাকা কম। আর অপরদিকে এফজেডএস ভার্সন ফোর এই বাইকটিও দেড়শো সিসির, আর সেম স্পেসিফিকেশন হয়েও দাম আরো দশ হাজার টাকা বেশি। আর আড়াইশো সিসির দিকে গেলে সেগুলো তো আরো এক লাখ টাকা দাম বেশি। তো একশো আশি সিসির বাইক যেই দামে দিচ্ছে সেটা কি ভালো না? উত্তরটা কমেন্টে জানাবেন আপনারাই। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত যারা যারা দেখেছেন, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এরকমের আরো সামনে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।